আসসালামু আলাইকুম, Shopnoneer Architect ইঞ্জিনিয়ারিং থেকে চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো একটি ছোট একতলা বাড়ির 3D design এবং ফার্নিচার লেআউট, এবং এই বাড়িটি করতে কত খরচ হবে, কতটুকু জায়গার উপর ডিজাইন করা হয়েছে সম্পূর্ণ জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মডার্ন শেপের চমৎকার এই বাড়িটি ডিজাইন করা হয়েছে 1047 স্কোয়ার ফিট জায়গার উপর। 1047 স্কোয়ার ফিট জায়গার এই বাড়িটিতে রয়েছে তিনটি bedroom, drawing, dining, kitchen, toilet, বারান্দা এবং রয়েছে ছাদে যাওয়ার জন্য সিঁড়ি। চলুন দেখে আসি বাড়িটির বিস্তারিত। বাড়িটি খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। বাড়িটির সামনের অংশে একটি বারান্দা ডিজাইন করা হয়েছে এবং সামনের ওয়ালগুলো রাস্টিক টাইলস দিয়ে ডিজাইন করা হয়েছে। বাড়িটির এপাশে জানালায় গ্রুপ ওয়াল দিয়ে ডিজাইন করা হয়েছে। বাড়িটি বেশ কয়েকটি কালার কম্বিনেশনে ডিজাইন করা হয়েছে। বাড়িটির সামনের বারান্দাটি গ্রুপ ওয়াল এবং উপরে ছাদ দিয়ে ডিজাইন করা হয়েছে। বাড়িটির ছাদের অংশে সুন্দরভাবে ল্যান্ডস্কেপিং করা হয়েছে। গ্রুপ ওয়াল, এসএস এর গ্রিল এবং ফ্লোর টাইলস দিয়ে চমৎকার এই ছাদটি সাজানো হয়েছে। বাড়িটির এপাশের বারান্দাগুলো গ্রুপ ওয়াল এবং এসএস এর গ্রিল দিয়ে সাজানো হয়েছে। 1047 স্কোয়ার ফিট জায়গায় তিনটি বেডরুম দিয়ে চমৎকারভাবে বাড়িটি সাজানো হয়েছে। চলুন দেখে আসি বাড়িটির ভিতরের অংশ কিভাবে সাজানো হয়েছে। বাড়িটির সামনের বারান্দাটি রাখা হয়েছে 3 ফিট 6 বাই 8 ফিটের। বাড়ির ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি একটি ড্রয়িং রুম রাখা হয়েছে। এর জন্য জায়গা রাখা হয়েছে 11 ফিট 11 বাই 9 ফিট জায়গা। তার পাশে দেখতে পাচ্ছি কিচেন রাখা হয়েছে। কিচেনের জন্য জায়গা রাখা হয়েছে 11 ফিট বাই 6 ফিট 5-এর। তার পাশে দেখতে পাচ্ছি আরো একটি বেডরুম। এই বেডরুমটি করা হয়েছে 11 ফিট বাই 11 ফিট 7-এর। এই বেডরুমের সাথে রয়েছে একটি বারান্দা। বারান্দাটি করা হয়েছে 3 ফিট বাই 8 ফিটের। তার পাশে দেখতে পাচ্ছি রাখা হয়েছে কমন টয়লেট। কমন টয়লেটের জন্য জায়গা রাখা হয়েছে 5 ফিট 4 বাই 6 ফিট 10-এর। তার পাশে রয়েছে আরো একটি বেডরুম। এটি করা হয়েছে 10 ফিট 11 বাই 11 ফিটের। এই বেডরুমের সাথেও রয়েছে একটি বারান্দা। বারান্দাটি করা হয়েছে একই মাপের 3 ফিট বাই 8 ফিটের এবং মাঝখানে রাখা হয়েছে ডাইনিং স্পেস। সাথে রাখা হয়েছে ছাদে যাওয়ার জন্য সিঁড়ির জন্য জায়গা রাখা হয়েছে 12 ফিট 4 বাই 16 ফিট 3-এর। তার পাশে রয়েছে আরো একটি বেডরুম। এটি করা হয়েছে 10 ফিট 5 বাই 15 ফিট 5-এর। এটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটি করা হয়েছে 6 ফিট বাই 4 ফিটের। 1047 স্কোয়ার ফিট জায়গায় তিনটি বেডরুম দিয়ে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে বাড়িটি।
মডার্ন শেপের চমৎকার এই বাড়িটি খুবই কম খরচে ডিজাইন করা হয়েছে। মাত্র 23 লক্ষ টাকায় 3টি বেডরুম দিয়ে চমৎকার এই বাড়িটি ডিজাইন করতে পারছেন। 1047 স্কোয়ার ফিট জায়গায় 3টি বেডরুম দিয়ে সুন্দরভাবে 23 লক্ষ টাকায় বাড়িটি ডিজাইন করতে পারছেন। বাড়িটি সম্পর্কে বিস্তারিত এতটুকুই। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।